আসসালামু আলাইকুম বন্ধুরা, উপার্জনের রাস্তা থেকে আমি শুভ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন বিভিন্ন ধরনের অনলাইন ইনকাম ওয়েবসাইট নিয়ে আমি আলোচনা করে থাকি। আমি একসাথে 10টা 15টা 20টা ওয়েবসাইট নিয়ে আমি আলোচনা করি না, কারণ আমি মনে করি যে 10 ঘাটের পানি খাওয়ার থেকে একাধিক ঘাটে পানি খাওয়ার থেকে কম ঘাটের পানি খাওয়া অনেক ভালো। কারণ হচ্ছে আপনি যখন বিভিন্ন ধরনের ওয়েবসাইট নিয়ে যখন আপনি কাজ করবেন, দেখা যাচ্ছে প্রত্যেকটা সাইডে একটা মিনিমাম একটা থাকে, উইথড্র অপশন থাকে যে আপনি এত টাকা বের করতে পারবেন বা এত টাকা হলে তারপর বের করতে পারবেন। তো দেখা যাচ্ছে আপনি 10টা বা 15-20টা ওয়েবসাইট আপনার কাজ করেন, দেখা যাচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইট আপনার আধা আধা কাজ করে পরে দেখা যাচ্ছে একটা সময় বিরক্ত লেগে যায়, পরবর্তী আপনি সব ওয়েবসাইটের কাজটা ছেড়ে দেন। তাই আমি বলবো যে ধৈর্য ধরে যদি একটা ওয়েবসাইট বা দুইটা বা 4-5টা ওয়েবসাইটের সাথে থাকেন, আমি মনে করি আপনারা সেটা ইনকাম করতে পারবেন। আর আমি সেই সব ওয়েবসাইট নিয়ে আলোচনা করে থাকি যেসব ওয়েবসাইট থেকে আপনার মান্থলি একটা ভালো একটা প্রফিট আসবে, সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে আনলিমিটেড, এর উপর হচ্ছে আনলিমিটেড আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। সেই সব ওয়েবসাইট নিয়ে আমি শুভ আলোচনা করে থাকি। এখন কথা হচ্ছে যে আমি এখানে বলেছি বিনা ইনভেস্টে যেটা ইনকাম করে, হ্যাঁ এটা সত্য। আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা সবসময় আমরা যেটা দেখি যে আমরা ভালোভাবে টাকা ইনকাম করা যায় খুব কষ্ট। আরেকটা কথা বলে রাখি সবাইকে, সেটা হচ্ছে যে ভাই কষ্ট করবেন টাকা পাবেন শিওর, কষ্ট ছাড়া কখনোই টাকা পাবেন না। আর অনলাইনে টাকা পাওয়াটা তার থেকেও খুব কঠিন। অনলাইনে ইনকাম করা যেরকম সহজ, অনলাইন থেকে টাকাটা ঠিক নিজের হাতে আনাটা তার থেকেও বেশি কঠিন। এটা হচ্ছে বাস্তব কথা। ধৈর্যের সাথে সততার সঙ্গে কাজ করবেন অনলাইনে, আশা করি কখনো ঠকবেন না। অনেকে আমার সাথে কথা বলছে যে ভাই আমি তো অনলাইন জীবনেও কাজ করি না, অনেকদিন ধরে কাজ, আবার এই প্রথম কাজ করতেছি, আমি কি টাকা পাবো? আমাকে অনেকে প্রশ্ন করে। আবার অনেকে বলে যে ভাই আমি তো জীবনও আমি অনেক লাস্ট 4-5 বছর ধরে কাজ করছি কিন্তু আমি একটা টাকা পাই না, আসলে কি অনলাইনে কি টাকা ইনকাম করা যায়? সব মিলে কথা হচ্ছে হ্যাঁ ভাই অনলাইনে টাকা ইনকাম করা যায়। আবার অনেক ওয়েবসাইট আছে অনলাইনে ইনকাম করেন, অনেক কাজও করা যায়, কিন্তু টাকা দেওয়ার সময় তারা টাকাটা দেয় না। তো কথা হচ্ছে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় যেয়ে সেই প্রতারকের মানে এমন প্রতারকের শিকার হন যার কারণে পরবর্তী আপনার অনলাইনে ইনকামের প্রতি একটা আত্মবিশ্বাস যে থাকে সেটা উঠে যায়। কিন্তু আমি হচ্ছে কি, আমি চাচ্ছি না, আমি তো বিভিন্ন জায়গায় কাজ করেছি এবং অনেক জায়গায় মানে ঠকেছিও, যে কারণে আমি টাকাটা পাই নাই বা কাজ করার পর কষ্ট করার পর আমি ন্যায্য মজুরিটা আমি পাই নাই। তো আমি এটা চাই না যে আমার মতো আরও 10 জন হোক, আমি চাই যে আমি বিভিন্ন জায়গায় জাস্টিফাই করে যেখানে আমি টাকাটা পাইছি সেই সব ওয়েবসাইটটাই আমি আপনার সঙ্গে তুলে ধরি, যাতে আপনারা ইনকাম করতে পারেন। যারা নতুন তারা ভিডিওটা দেখবেন, আর যারা পুরাতন তাদেরও কিছু কথা বলবো, তারা ভিডিওটা দেখে নেবেন। কারণ পুরাতনরা অনেকে আমার রেফারের কাজ করেন, সেটা হচ্ছে আপনার আর্ন স্টেশন। এই হচ্ছে আমার সেই ওয়েবসাইটটা। এটা নিয়ে আবার ভিডিও বানালাম কারণ এখানে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা চলতেছে। তার আগে আমার ব্যালেন্সটা দেখাচ্ছি। আমার ব্যালেন্স হচ্ছে $134। হ্যাঁ, আমার প্রত্যেকদিন $4, $5 বা কোনো একদিন $10, $12 করে জমা হচ্ছে। তো আমি গত 7 দিন আগে আমি টাকাটা উইথড্র, 7 দিন না 7 দিন একটু কম হবে, 5-6 দিন আগে টাকাটা উইথড্র দিছি। তো আমার আর 2 দিন বাকি, 2 দিন পরে আমি টাকাটা উইথড্র দিতে পারবো এবং সেই টাকাটা 2 থেকে 3 দিনের মধ্যে আবার আমার অ্যাকাউন্টে চলে আমার।
তো আমি সর্বোচ্চ 4 থেকে 5 দিন সময় নিব, আমি সবাইকে পেমেন্ট প্রুফ দেখাবো। কারণ ফার্স্ট টাইম যখন আমি টাকাটা পেয়েছি সেই টাকাটা আমার বিকাশে আসছে, তারা কোনো ইমেল করে নাই বা তাদের কোনো আর্নস্টেশন থেকে ইমেল নেই, যার কারণে আমার ক্যাশ ইন ছিল 4000 টাকা। এখন 4000 টাকা ক্যাশ ইন করে দেখালে তো আপনার কেউ বিশ্বাস করবে না। যদি আমি টাকাটা পেপল অ্যাকাউন্ট বা পায়োনিয়ার মাস্টার কার্ডে নিতাম তাহলে হয়তো বা ইমেল আমার মেসেজটা আসতো। যার কারণে এবার আমি তাদের সাথে কথা বলছি আপনারা যে কাইন্ডলি যে আর্ন স্টেশন থেকে বিকাশে পেমেন্টে যদি কোনো একটা ইমেল মেসেজ বা কোনো কিছু দেন, আমাকে ডকুমেন্টস দেন, তো আমার জন্য ভালো হয়। আমি এই কথা বললাম, তো বলছে ঠিক আছে নেক্সট টাইম আপনাকে দেওয়া হবে, আমাকে কথা বলে দিছে। তো আমি আপনাদের কাছে দয়া করে আমি আর বেশি না, 3 থেকে 4 দিন, সর্বোচ্চ 5 থেকে 6 দিন আমি সময় দিব, আমাকে একটু সময় দিন, আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাবো। আমার দেখুন আমার কাজ, আমার হচ্ছে ডলার $134 পার ডে, আমার $4 বা $5 ইনকাম হচ্ছে। আমার রেফারেল ইউজার দেখাবো, আমার রেফারেল ইউজার হিউজ পরিমাণে মানুষ কাজ করতেছে যাদের বলার মতো না। কিন্তু আবার কথা হচ্ছে কি হিউজ পরিমাণে মানুষ মানে আমার সাথে মানে ইয়ে করতেছে, ধোকাবাজিও করতেছে, তারা কাজ করতেছে না, আইডি খুলে একদিন দুদিন কাজ করতেছে, করে চলে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি কাজ করার উদ্দেশ্য থাকে, যদি ধৈর্য থাকে, আমি 1 থেকে 1.5 মাস আমি নিঃস্বার্থে কাজ করব, তাহলে ভবিষ্যতে ভালো একটা সুবিধা পাবেন আমি মনে করি। কারণ আমি শুভ গত আজকে 21 দিন যাবৎ কাজ করে আমার ডলার হয়েছে $134, প্লাস আমি $20 ডাইরেক্ট অ্যাক্টিভ করছি কত হচ্ছে $154, প্লাস আমি $50 উইথড্র দিছি কত হচ্ছে $204 আমার অলরেডি এখান থেকে ইনকাম হয়েছে। কারণ কি জানেন, আমার রেফার হচ্ছে এখানে 100-র উপরে না, আমার এখানে রেফার হচ্ছে 150-র উপরে। কারণ আমার প্রত্যেক দিন 10 থেকে 12 জন আমার রেফার আইডি খুলতেছে, 150-র উপরে হচ্ছে আমার রেফারেল। আপনাকে আমি দেখাচ্ছি, এই দেখুন, মানে রেফারেল শেষ হবে না, আমি শেষ করলে লাস্টে যে আমার আইডি এখানে খুলেছে তার নাম হচ্ছে জিয়াউদ্দিন রাসেল 65@gmail.com। আচ্ছা, অনেকে আইডি খুলছে, তাদের কাছ থেকে আমি রেফারের টাকাটা পাচ্ছি। এখন কথা হচ্ছে যে তাদের রেফার থেকে আমি কিভাবে কমিশনটা পাচ্ছি। আর যারা নতুন তারা একটু ওয়েট করেন, তারা যখন একটা ভিডিও দেখতেছে, তারা যখন এই ওয়েবসাইটে ঢুকে কাজ করতেছে, তাদের থেকে আমি 10% করে পাচ্ছি। তারা যেমন যখন 20টা ভিডিও দেখে, 20টা ভিডিও তারা পায় হচ্ছে পার ডে $1, আমি পাই হচ্ছে তাদের কাছ থেকে 10 সেন্ট। সেটাও আমার এখানে চলে আসে। সেটা আমি দেখবো, এই যে নিচে দেখুন ভিউ পেমেন্ট হিস্টোরি, এই জায়গাটা ক্লিক করলে আমি দেখতে পারবো। আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে রাখি, কারণ আমি যদি কাজ না করি আমার ওয়েবসাইটটা তারা বন্ধ করে দিবে। আমি যদি কাজ না করি আমার ওয়েবসাইটটা তারা বন্ধ করে দিবে, এবং তাদের আপলাইনে যারা আছে তাদের থেকে তারা আমার কাছে কোনো সুযোগ সুবিধা পাবে না। এই দেখুন রেফারেল ওয়াস্ট, সব হচ্ছে রেফারেল ওয়াস্ট, দেখছেন? এগুলো সব হচ্ছে আপনার রেফারেল ওয়াস্ট, সব হচ্ছে আমি কি রেফারেল থেকে কমিশনটা পেয়েছি। তো এই হচ্ছে কাজ। তো বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখতেছি, যারা বলতেছে যে এই আইডি অ্যাক্টিভ করতে এখানে 1600 টাকা লাগে, 2000 টাকা কিন্তু তারা নিচ্ছে, $20 দিয়ে আইডি অ্যাক্টিভ করতেছে 1600 টাকা। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, ভাই প্লিজ আপনার আইডি অ্যাক্টিভ করবেন না টাকা দিয়ে। কারণ হচ্ছে যে এই ওয়েবসাইটটা আপনার বিনামূল্যে টাকা ছাড়াই আপনার আইডি অ্যাক্টিভ করতে পারবেন। আপনার মাত্র 15 দিনে $20 করতে হবে, তারা কিন্তু এই ফ্যাসিলিটি দিয়ে দিচ্ছে। আপনি যদি আপনি আইডিটা খুলেন, আইডি খোলার পর অ্যাটলিস্ট না মাত্র 5 থেকে 6 জন আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজন যাদের মধ্যে বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে যাদের মধ্যে একটু শেয়ার করবেন, তারা একটু আইডিটা অ্যাক্টিভ করে যদি তারা যদি কাজ করে, তাদের থেকে আপনি যে 10% পাবেন, আপনার 13 দিনের মাথায় অ্যাটলিস্ট 6 জন বা 5 জন থাকলে আপনার 13 দিনের মাথায় আইডিতে $20 হয়ে যাবে এবং সেই আইডিটা আপনার অ্যাক্টিভ করতে পারবেন। এটা হচ্ছে সত্যি কথা। আপনার কাছে অনুরোধ করতেছি, প্লিজ টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করার দরকার নাই। আপনার এটা টাকা দিলে আপনার মেরে খাবে এরকম কোনো কথা না, কিন্তু কথা হচ্ছে আমি নিজে টাকা ছাড়া আইডি অ্যাক্টিভ করছি। আমি কিন্তু আমাকে প্রত্যেকদিন অনেক মানুষ ফোন দেয়, ভাই প্লিজ আমার আইডিটা অ্যাক্টিভ করে দেন। আমি তাদেরকে বলি সরি ভাই, টাকাটা দেওয়ার দরকার নেই। কারণ হচ্ছে যে অনলাইন টাকাটা ইনভেস্ট করাটা ভালো না, এটা একটা খারাপ একটা অভ্যাস। আপনি এখানে ইনভেস্ট করে একটা ভালো একটা ফ্যাসিলিটি যখন পাবেন, পরবর্তীতে আপনার মনে হবে কি আমি আরও 10টা ওয়েবসাইটে, আরও 10টা সাইটে আমি ইনভেস্ট করি, তখন হবে কি 10টায় যখন চলে যাবে তখন আপনার অবস্থা কেমন হবে। তাই আমি আগে থেকে আমি আপনাদের শিখিয়ে দিতে চাই যে টাকা ইনভেস্ট না করে কাজটা করতে হবে। হ্যাঁ, আর আপনাদের কাজটা আমি দেখাই দিচ্ছি। কাজটা হচ্ছে যে ওয়াচ অপশনে যাবেন, ঠিক আছে, ওয়াচ অপশন যাবেন, এখানে আপনার প্রত্যেকদিন 20টা ভিডিও দেবে, এই ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, 3 মিনিট করে ভিডিও দেখবেন, ঠিক আছে, 3 মিনিট করে ভিডিও দেখবেন। ভিডিওগুলো দেখা শেষে আপনি করবেন কি, এই নিচে একটা অপশন পাবেন ক্লিক, এখানে আপনার করতে হবে যে আপনার ওই ইউটিউব চ্যানেলে যে যাবেন, এই যে ভিডিওগুলো আসছে, আমার ভিডিও সবগুলো দেখা যাচ্ছে, তারপর আমি দেখাচ্ছি। একটা ভিডিও ঢুকবেন, ভিডিও ঢোকার পর সেই ভিডিওতে আপনার ভিডিওটা 3 মিনিট দেখতে হবে। হ্যাঁ, 3 মিনিট দেখে আর নিচে যে অপশন আছে একটা you have to like and share and comments, তো আপনি ওইখানে ক্লিক করে আপনি ইউটিউব চ্যানেল নিয়ে যাবেন, ওইখানে একটা লাইক, একটা কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন। তো শেয়ার আপনার গুগল প্লাসও করতে পারেন, অথবা একটা ফেসবুকে ফেক আইডি খুলে এখানে পোস্ট করে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। তাছাড়াও টাকা জমা, কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিলে ভালো হয়, আইডিটা আপনার মজবুত থাকবে, যেটা হচ্ছে সত্য কথা। এই হচ্ছে কথা। তারপর এই মানে এখন এই ভিডিওটা চলে আসছে, আমি দেখাচ্ছি এই ভিডিওটা এখন আপনি মাঝখানে ক্লিক করলেই প্লে হয়ে যাবে, ঠিক আছে, প্লে হয়ে যাবে। আর নিচে যে অপশনটা আছে ক্লিক আপনি করবেন কি, ভিডিওটা চলাকালীন অবস্থায় মাঝখানে ক্লিকে কাজ করে আপনি ইউটিউবে নিয়ে যাবেন, ওখানে লাইক কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপর যে কাজের যে কোনো সমস্যা হয় যদি বুঝেন না, তাহলে আপনি আমাকে ফোন দিতে পারেন, আমার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কিন্তু ভাই কেউ ফোন না করে আমাকে ইমোতে নাম্বারটা সেভ করে ইমোতে আমাকে একটা হাই বা প্রবলেম কিছু লিখে দিবেন, আমি নিজে আপনাদেরকে ফোন করব। কারণ আমি একজন স্টুডেন্ট, আমিও একটা জব করি, প্লাস আপনার সাথে অনলাইনে কাজ করি, তারপর হচ্ছে স্টুডেন্ট পড়াই, আমার হাতেও ওরকম সময় থাকে না। তারপর আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। অন্যান্য ইউটিউবারদের দেখবেন যারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করে না, তাদের কাছে আপনি কোনো বিষয় আপনি না বুঝতে পারলে তার সাথে যোগাযোগ করতে চাইলেও আপনারা তার সাথে কথা বলতে পারেন। কিন্তু আমি আমার জায়গা থেকে আমি সবার সাথে, একটা মানুষও দেখাতে পারবেন না, একটা মানুষ এখানে না যে বলতে পারেন যে শুভ ভাই আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু আপনি আপনার সাথে কথা বলতে পারিনি। একটা মানুষ বলতে, কারণ আমি প্রত্যেকটা মানুষের সাথে রাত 3টা 4টা হোক, আমি 4টা পর্যন্ত সেই মানুষটার সাথে কথা বলতে তার প্রবলেম সলভ করি। আমি সেই রকম মানুষ। যাই হোক, তারপর আমি দেখাচ্ছি আপনারা আইডি যারা নতুন খুলবেন তাদের একটা কথা বলি। এই যে আপনার রেফারেল ইউজারে আমার একটা ই থাকবে, আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই আর্ন স্টেশনের লিঙ্ক আমি দিয়ে দিব। ভাই যদি চাকরি করতে চান, যদি ভালো মান্থলি যদি নিম্নে 4000 টাকা থেকে আনলিমিটেড টাকা ইনকাম করতে চান, তাহলে আমি একটা কথা বলি, সুন্দর মতো আপনি এই আইডিটা খুলেন। এই আইডিটা খুলে আপনার রেফারে 4 থেকে 5 জন রেফার করবেন, তাদেরকে বলবেন প্রত্যেকদিন কাজ করতে। এবং আপনারা আইডি খোলার সময় অবশ্যই এই যে এই রেফার লিঙ্কটা দিবেন, এই রেফার কোডটা দিবেন, হ্যাঁ, 14931159776465। এইটা দেওয়ার পরে আপনার নিচে বাংলাদেশ দিবেন এবং বাংলাদেশ কান্ট্রি দিবেন, আর ইমেল দিবেন। অবশ্যই আপনার একটা ভালো একটা ইমেল দিবেন, যে ইমেল একটা ভেরিফিকেশন যাবে এবং ভেরিফিকেশনটা কনফার্ম করার পর আইডি ওপেন হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এইটার জন্যই বলতেছি আইডিটা রিয়েল। কারণ হচ্ছে আপনি যেই সব ওয়েবসাইট ইমেল ভেরিফাই করা সেগুলো হচ্ছে লিগেল ওয়েবসাইট, সেগুলোতে আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন। বিনা ইনভেস্টে যেহেতু এটা তাহলে তো আরও ভালো, কেন কাজ করবেন না ভাই? আপনারা বলেন ভাই কেন, কোথায় পাবো রেফার, কোথায় পাবো রেফার? ভাই এখানে দেখেন আমার 150 জনের মধ্যে আমার 30 জন হচ্ছে আমার বন্ধু বান্ধব, 30 জন তারা কাজ করতেছে। আমি যদি পারি আপনি কেন পারবেন না? কষ্ট না করলে ভাই কখনো টাকা ইনকাম হবে না। আর বিশেষ করে এখানে যেই মেয়েরা আছে, আমার এখানে কিন্তু রেফারে কিন্তু না হলেও 8 থেকে 10 জন মেয়ে আছে। সেই মেয়েগুলো আমাকে ফোন দিয়ে মানে যেভাবে বলেন ভাই আপুরা আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার পক্ষে পসিবল না, কারণ হচ্ছে আপনাদের রেফার বাড়াতে হবে, নাহলে আপনারা কাজ করতে পারবেন না। আপনার অনেক দুইজন আপু নাম বলতে চাচ্ছি না, তারা বলছে আমাকে যে ভাই আপনাকে টাকা দিয়ে আপনার আইডিটা অ্যাক্টিভ করে দেন। না ভাই আপু আমি টাকাটাও নিতে পারবো না, কারণ হচ্ছে যে আপনি টাকা দেবেন, পরে যদি কোনো কারণ আল্লাহ না করুক ওয়েবসাইটটা বন্ধ করেন, পরে টাকা দায়ভার আমি নিতে পারবো না। এটা হচ্ছে সত্য কথা। তো গত হচ্ছে আপনারা কাজ করেন, 4-5 জন রেফার বাড়ান, কোনো মতো আইডিটা অ্যাক্টিভ করেন, তারপর দেখেন টাকা কীভাবে আসে। আমার তো 10 দিন 12 দিন পর পর $50 হচ্ছে, আমি নিজে উইথড্র দিতে পারবো। আমি যেহেতু আইডি অ্যাক্টিভ করছি 8 থেকে 10 দিন আগে, তারপর আমি একবার উইথড্র দিছি 13 দিনের মাথায়, আজকে 7 দিন হয়ে যাবে প্রায়। তো আমি কত 3-4 দিনের 2 দিনের মধ্যে আইডি আমি উইথড্র দিব, আপনাদের পেমেন্ট প্রুফও দেখাবো। ভাই এটা হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা কাজ করেন, আপনারা এইটাকে অবহেলা করেন না। অনেকে কাজ করে চলে যাচ্ছে, আপনি কাজ করে যখন চলে যাচ্ছেন লাভবান হচ্ছে আমি, আর লাভবান হচ্ছে আর্ন স্টেশন কোম্পানি, কিন্তু আপনি তো লাভবান হচ্ছেন না। আমার কথা যদি আপনি চলে যদি যান তাহলে ভাই কাজ করেন না, আপনার প্লিজ এই মূল্যবান সময়টা এখানে দিয়েন না, কারণ মানুষের সময়ের মূল্যটা অনেক বেশি। আর যারা ধৈর্য সহকারে ইনকাম করতে চান তারা কাজ করেন, ঠিক আছে? এটা আমি রিকোয়েস্ট করি, কারণ কয়দিন পরে আর্ন স্টেশন অনেক হার্ড হয়ে যাবে। এরকমও বলছে যে এটা অ্যাক্টিভ করার সময় $50 দিয়ে অ্যাক্টিভ করতে হবে, তখন আপনি কি করবেন? এবং তারা ভিডিও অপশন বাড়াবে। আপনার একটা ভিডিও 3 মিনিট দেখলে আপনার প্রত্যেক দিন ইনকাম হচ্ছে $20, $20 20টা একটি ভিডিও দেখলে। আর যারা কম্পিউটার করেন তাদের তো মাত্র 10 মিনিট সময় লাগতেছে, একসাথে 3-4টা ট্যাব খুলে নেয়, কন্ট্রোল বাটন প্রেস করে, তারপর 4-5টা ভিডিও একসাথে প্লে করে দেয়, ভিডিও দেখা শেষ, লাইক কমেন্ট শেয়ারও করে দেয়, শেষ, তাদের ইনকাম হয়ে গেছে, 10 মিনিটে কাজ শেষ, ঠিক আছে? আর একটা অনেকে বলতেছে যে ভাই একটা আইপি অ্যাড্রেসে অনেকগুলো আইডি খোলা যাবে কিনা। খুলেন, 3-4টা খুলেন, কিন্তু একই জিমেল আর একই মোবাইল নাম্বার সবগুলো ব্যবহার করবেন না, অ্যানাদার জিমেল আর অ্যানাদার মোবাইল নাম্বার ব্যবহার করবেন, তাহলেই হবে।
ঠিক আছে? আর কত হচ্ছে এই তো আমি লিঙ্ক দিয়ে দিব, যারা খুলতে চান খুলেন। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার, অথবা এটাও আমার নাম্বার, আপনার এই আমার সরি এখানে আমার নাম্বার নাই, আপনার ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আমি দিয়ে দেবো সেই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বারে ফোন দিলে আপনার হবে। এটা হচ্ছে আমি যার রেফারে খুলছি। মজার কথা কি জানেন, আমি যার রেফারে খুলছি সে তার আইডিটা আর অ্যাক্টিভ না, কারণ তার রেফারে শুধু আমিই ছিলাম, আর কেউ ছিল না। সে একটা সময় আর আইডিটা মনে চালাতে পারে না, কিন্তু আমি কিন্তু যেদিন আইডিটা খুলছি তার রেফারে তার ছিল $3, এখন তার আইডি বন্ধ হয়ে গেছে। আর আমার হচ্ছে কি $134+ আমার ইনকাম হচ্ছে প্রতি 2 মিনিট 3 মিনিট পর পর কিন্তু আমার ইনকাম হচ্ছে, যারা কাজ করতেছে তাদের থেকে পাচ্ছি। তো কথা হচ্ছে হয়তো বা আমার একটু ফ্যাসিলিটি বেশি দিতে, হয়তো বা আমি ইউটিউবে চ্যানেলে ভিডিও দিচ্ছি দেখে আমার হয়তো বা রেফার বাড়তেছে, কিন্তু একটা কথা কি জানেন, আমার হয়তো 15 দিন পর পর আমি টাকাটা পাচ্ছি, হয়তো আপনি সেই জায়গায় 25 দিন পর টাকাটা পাবেন, হয়তো বা 10 দিনের ডিফারেন্স। ঘরে বসে বসে 1 ঘন্টা সময় দিয়ে মাসে 4000 টাকা পাবেন, এর থেকে ভালো জিনিস আর হয় না ভাই। কাজ করতে যান 6000 টাকা 8000 টাকা বেতন নর্মালি একটা স্টুডেন্ট লাইফে, ঘোড়ার মতো ঘাটাঘাটি করেন, রাস্তার মধ্যে ঘুরে রোদের মধ্যে ধুলাবালি খান, মাসে 10,000 টাকা বেতন। আর ঘরের মধ্যে বসেন ফ্যানের বাতাস খান, যখন ইচ্ছা পানি খান, যখন ইচ্ছা বাথরুমে যান, আবার মাঝে মাঝে একটা ভিডিও দেখেন, সারাদিন একটা কাজ করলেন শেষ। আর যদি আস্তে আস্তে এরকম আপনার রেফার বাড়তে থাকবে, বন্ধু মাধ্যমের মাধ্যমে শেয়ার করবেন, দেখবেন আপনার ইনকামের অবস্থা আস্তে আস্তে ততই বাড়বে। মজার কথা জানেন, আপনারা যখন আপনারা এখান থেকে আমি তো 10% পাচ্ছি, আপনার রেফারে যে কাজ করছে তার থেকেও 10% পাবেন। ইভেন যখন তার আইডি অ্যাক্টিভ করবে ইনস্ট্যান্ট তাদের কাছে $5 বোনাস পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। হ্যাঁ, মানে যে সে যখন $20 আইডি অ্যাক্টিভ করবে তার কাছ থেকেও আপনি $5 পাবেন, তখন দেখেন ইনকামের পরিমাণ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আপনার। এটা হচ্ছে কথা। তারপর যদি বুঝতে সমস্যা হয় দয়া করে আমাকে কল করবেন, কিন্তু রিকোয়েস্ট করবো 15 দিনের মধ্যে আইডিটা অ্যাক্টিভ করবেন, 4-5-6 জন রেফার রাখবেন। দয়া করে কাউকে টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করার দরকার নেই। আইডি টাকা দিয়ে করাতে পারেন সেটা আপনার ইচ্ছা, বাট আমি বলবো যে টাকা ছাড়া আপনি এটা পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমার ইমোতে একটু নক করবেন, আমি নিজে আপনাদেরকে ফোন করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।